নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে যে ব্লগটা শেয়ার করতে চলেছি সেটা কালী পুজোর পরের দিনের একটি ব্লগ। তো কালী পুজোর পরের দিন আমার ছোট ভাই এসেছিলো আমাদের বাড়িতে, একসাথে ঠাকুর দেখতে যাব তার জন্য। তো এই যে সন্ধ্যাবেলায় রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো আমরা চলে যাচ্ছি বারাসাতে ঠাকুর দেখতে। আর দেখুন চারিদিক কত সুন্দর আলোয় মুড়ে গেছে। এটা আলোর উৎসব, তো আলো দিয়ে চারিদিক ভরে গিয়েছে। তো আমরা এখন হাবড়া দিয়ে যাচ্ছি। তো হাবড়া দিয়ে যেতে যেতে দেখলাম হাবড়ায় একটা খুব সুন্দর প্যান্ডেল করেছে। তাই বারাসাত যাওয়ার আগে হাবড়ার এই প্যান্ডেলটা দেখার জন্য গাড়িটা রেখে দিয়ে এবার হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি। এই দেখুন হাবড়ার এই প্যান্ডেলটা কতটা সুন্দর করেছে। তো দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম যাওয়ার পথে এই প্যান্ডেলটাও একটু দেখে যাই। কত সুন্দর হাতের কাজ করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে এই প্যান্ডেলটা। আপনারাই দেখে বলুন কেমন হয়েছে এই প্যান্ডেলটা। তো প্যান্ডেলটা খুব সুন্দরভাবে দেখে নিয়ে তারপরে ভেতরে চলে গেলাম মাকে দর্শন করার জন্য। তো দেখুন মায়ের মুখটাও কতটা সুন্দর লাগছে। তো আমরা সবাই মিলে খুব মজা করে ঠাকুর দেখলাম। তো বাইরে বেরিয়ে দেখি এখানে খুব সুন্দর ফাংশান হচ্ছে। কালী পুজোর সময় তো সব জায়গায় বিভিন্ন ধরনের ফাংশান হয়, তো সেই ফাংশানগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দাঁড়িয়ে কিছুক্ষণ একটু ফাংশান দেখে নিয়ে তারপরে আবার রওনা দিয়ে দিলাম। তো আমরা চলে এসেছি এখানটায় গুমার এখানে। তো একটু দাঁড়িয়ে চা কফি খেয়ে নেব, তারপরে আবার রওনা দেব। তো এই যে এখানে বসে পড়েছি, চাটা আমাদের দিয়ে দিল। এবার চাটা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর নিয়ে নিয়েছিলাম সঙ্গে একটু বিস্কিটও। চা বিস্কিট খেয়ে নিয়ে তারপরে একটু প্যাটিসও নিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে আবার গাড়িতে উঠে পড়লাম। এবার চলে যাব বারাসাতের উদ্দেশ্যে। তো এই যে আবার গাড়িতে উঠে রওনা দিয়ে দিয়েছি। আর দেখুন চারপাশটা দেখতে দেখতে যাচ্ছি, খুব ভালো লাগছে। তো যেতে যেতে দেখলাম গুমাতেও একটা খুব সুন্দর প্যান্ডেল করেছে। আর দেখুন প্রচুর লাইন, তো লাইন দিয়ে এই প্যান্ডেলটাও একটু দেখে নিলাম। তো খুব সুন্দরভাবে মায়ের দর্শন করে নিলাম। তো দেখুন বাবিন মাকে দেখে একদম নিচে শুয়ে প্রণাম শুরু করে দিল। তো খুব ভালো লাগে বাচ্চারা যখন এরকমভাবে কোনো কিছু করে। তো বাবিনের প্রণাম করা হয়ে গেলে তারপরে আবারও আমরা রওনা দিয়ে দিলাম। এখন আর কোথাও দাঁড়াবো না, ডাইরেক্ট বারাসাতেই চলে যাব। তো যাওয়ার সময় দেখলাম রাস্তাটা নো এন্ট্রি মেন রোডটা, তাই আমরা চলে গিয়েছিলাম ময়না দিয়ে। তো ময়নার রাস্তাটাও কিন্তু নো এন্ট্রি ছিল। তো যেখানে নো এন্ট্রি ছিল সেখানে গাড়িটা পার্কিং করে তারপরে একটা টোটো ধরে নিলাম। টোটো ধরে চলে যাচ্ছি আমরা বারাসাতে, যেখানে মেন মেন পুজোগুলো আছে সেইখানে। তো ভেবেছিলাম গাড়ি নিয়ে হয়তো ঠাকুর দেখতে পারবো, কিন্তু এতটাই ভিড় বারাসাতে যে পুরোই নো এন্ট্রি ছিল, টোটো পর্যন্ত চলছিল না। তো টোটো যতটুকু যাবে সেইখানে আমাদের নামিয়ে দিল। তো এই যে প্যান্ডেলের সামনেই প্রায় নামিয়ে দিয়েছে। এবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি প্যান্ডেলের সামনে। আর দেখুন এই প্যান্ডেলের সামনে কতটা ভিড়। তো অনেকক্ষণ কিন্তু লাইনে দাঁড়াতে হয়েছিল, কিন্তু লাইনটা কিন্তু খুব তাড়াতাড়ি এগোচ্ছিল, ভেতরে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, তাই জন্য খুব তাড়াতাড়ি লাইনটা এগোচ্ছিল। তো এই যে লাইনে দাঁড়িয়ে তারপরে আমরা প্রায় প্যান্ডেলের সামনে চলে এসেছি। এবার মাকে খুব সুন্দরভাবে দর্শন করে নেব। আর বাবিন তো খুব খুশি মাম্মামের সাথে ঠাকুর দেখতে বেরিয়ে। তো এই যে আমরা প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। আর দেখুন প্যান্ডেলের ভেতরের কাজটা কিন্তু খুব সুন্দর করেছে। তো ওখান থেকে দর্শন করে নিয়ে তারপরে বাইরে বেরিয়ে সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। তারপরে আবারও হাঁটতে শুরু করলাম। পুরো বারাসাতে কিন্তু হেঁটে হেঁটেই প্রায় আমাদের ঠাকুর দেখতে হয়েছে। তো দেখলাম প্রায় পুরোটাই নো এন্ট্রি। আর এখানে যেতে যেতে দেখলাম যে মেয়েটা কত সুন্দর দড়ির পরে ব্যালেন্স করে নাচ করছিল, তো দেখে খুব ভালো লাগলো। তাই ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা ওটা দেখছিলাম। তো এবার চলে যাচ্ছি পরবর্তী প্যান্ডেলের দিকে। আর দেখুন এটা পায়োনিয়ার পার্কের প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর সেরকম কিন্তু প্রচণ্ড লাইন, অনেকটা লাইন দিয়ে ঘুরে তারপরে আমাদের ভেতরে প্রবেশ করতে হয়েছে। লাইটিংটা দেখলেন তো কতটা সুন্দর করেছে। এখানে সাপ লুডো নিয়ে একটা খুব সুন্দর থিমের প্যান্ডেলটা করেছে। তো আমার তো ভীষণ ভালো লাগলো প্যান্ডেলটা। তো দেখুন আপনারাও।
এটা পায়োনিয়ার পার্কের পুজো, দারুণ করেছে পুজোটা।
তো দারুণভাবে মাকে দর্শন করে নিলাম। তো বাইরে বেরিয়ে দেখি যে এখানে দারুণ সুন্দর মেলা বসেছে। তো বাবিন তো মেলা দেখে নাগরদোলায় চড়ার জন্য বায়না শুরু, তাই ওকে নিয়ে যাচ্ছি, ও যেই নাগরদোলাটায় উঠবে সেটাতে। তো ও বলল এইটাতে উঠবে, তাই ওকে এই নাগরদোলাতেই তুলে দিলাম। তো খুব মজা করে দেখুন বাইকটা চালাচ্ছিল। তারপরে ওর নাগরদোলা চড়া হয়ে গেলে দেখুন এখানে কত সুন্দরভাবে মেলা বসেছে। তারপরে এখানটায় একটু ঘুরে নিয়ে তারপরে চলে যাচ্ছি পরবর্তী প্যান্ডেলে। তো চলুন আপনারাও আমার সঙ্গে বারাসাতের প্যান্ডেলগুলো আপনাদেরকেও একবার দর্শন করিয়ে দিই, আপনারাও আমার চোখ দিয়ে একবার দর্শন করে নিন। তো আমরা চলে যাচ্ছি এবার প্রেম মন্দির, যেটা বারাসাতে মেন আকর্ষণ, সবার কাছে শুনেছি এই প্যান্ডেলটা সবারই খুব পছন্দ হয়েছে। আর দেখুন সেরকম কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, এখানেও প্রায় অনেকটা লাইন দিতে হয়েছে। তো আমরা চলে এসেছি এই দেখুন প্যান্ডেলের সামনে। এবার আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। তো ভেতরে ঢুকে দেখলাম হাতের কাজটা খুব সুন্দর, ওই জন্যই হয়তো এখানে এত ভিড় হয়েছে। তো লাইন দিয়ে দাঁড়িয়ে সার্থক হয়েছে। ভেতরে প্যান্ডেলটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। তো এবার চলে যাচ্ছি কৈলাসে। তো কৈলাসে গিয়ে বাবারও দর্শন করে নেব আর মায়েরও দর্শন করে নেব। তো তার জন্য উঠে পড়েছিলাম ভ্যানে, আর হাঁটতে পারছিলাম না। দেখলাম এখান থেকে ভ্যান চলছিল, তাই জন্য আমাদের কৈলাসের সামনে নামিয়ে দিল। আর দেখলেন তো গুহার মধ্যে কত সুন্দর দোকানও বসেছে। তো ওইখান থেকে আমরা একটুখানি ফুটিও খেয়ে নিয়েছিলাম। এবার চলে যাচ্ছি প্যান্ডেলের ভেতরে। আর দেখুন কত সুন্দর থিমে প্যান্ডেলটা সাজিয়েছে। পাহাড়ের গা দিয়ে কত সুন্দর বরফ গলে গলে পড়ছে, বরফটা কত সুন্দরভাবে তৈরি করেছে, পুরো মনে হচ্ছে অরিজিনাল বরফ ঝুলছে। বাবিনের তো এই বরফ দেখে বায়না শুরু হয়ে গিয়েছিল, ও নাকি ওই বরফগুলোতে হাত দিয়ে ভাঙবে। তো কোনো মতে ওকে বুঝিয়ে রাজি করানো হয়েছে যে ওটা সত্যিকারের বরফ না, ওটা আর্টিফিশিয়াল। তো তারপর ওইখান থেকে চলে আসলাম আমরা। এটাই লাস্ট প্যান্ডেল দেখেছিলাম। অনেকটাই রাত হয়ে গেছিলো ওই কটা প্যান্ডেল দেখতে গিয়ে, কারণ প্রচণ্ড ভিড় হয়েছিল, লাইন পড়েছিল প্রচুর। তো এই প্যান্ডেলটাও দেখুন খুব সুন্দর করেছে। তো এখানে একটু সুন্দরভাবে ফটো ভিডিও তুলে নিয়ে মাকে দর্শন করে নিলাম। আর বেরিয়ে দেখি এখানে বেলুন ফাটানোর জন্য একটা স্টল বসেছে। আর বাবিন তো বেলুন দেখলেই ওর ফাটাতে ইচ্ছা করে। আর এই দেখুন এই দুটো গিফট পেয়েছি, তো খুব খুশি হয়েছে এই দুটো গিফট পেয়ে। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম, অনেকটা রাত হয়েছিল, খাবার খেতে হবে ডি বাপিতে। এখানেও অনেকটা লাইন দিতে হয়েছে, টোকেন কেটে অনেকক্ষণ বসে তারপরে কিন্তু আমরা ফাইনালি সিট পেয়েছি। তো এই যে এবার আমরা বসে পড়ব সিটে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ওয়েটও করতে হচ্ছিল, তাই বাবিনও এখানে বসেই দেখুন ভিডিও করছিল। আর আমরা তারপরে লাইন পাওয়ার পরে বসে পড়লাম।
ডিবাবিতে এসে
খুব ভিড়, অনেকক্ষণ লাইন দেওয়ার পরে জায়গা পেয়েছি।
কটা বাজে এখন?
এখন ঘড়িতে বাজে রাত 1:30।
আর তো কেমন দেখলে বারাসাতে?
দারুণ দেখলাম।
টাটা করে দাও।
তো খাওয়া দাওয়া সেরে নিলাম আমরা। কিছুক্ষণ পরে আমাদের খাবারটাও দিয়ে দিয়েছিল, খাবারের জন্য কিন্তু একটু ওয়েট করতে হয়েছিল। তারপরে খাবারটা দিলে খাবারটা খেয়ে নিলাম।
খেতেও খুব ভালো ছিল, কিন্তু অনেকটা রাত হয়েছিল বলে সেভাবে আমরা কেউ আর খেতে পারলাম না, কারণ রাত্রি তখন প্রায় শুনলেনই 1:30 2টো বাজে। তো খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির উদ্দেশ্যে এবার রওনা দেওয়ার পালা। অনেক রাত হয়ে গেছিলো, প্রায় ঘড়িতে তখন বাজে 2:30। তো তারপর খাওয়া দাওয়া সেরে এই যে গাড়িতে উঠে পড়েছি। তো আজকের মতো ব্লগটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো কালী পুজোর দিনটা আমরা ভাইয়ের সাথে খুব মজা করে ঠাকুর দেখে কাটালাম।